বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজ করা শাড়ি, নদী শাড়ি। আপনারা চাচ্ছিলেন, আবার এসছে। এখানে দারুণ দারুণ কালারের শাড়ি আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ হবে শাড়িগুলা। এটা একটা শাড়ি, আর এটা একটা শাড়ি, অনেক দারুণ দারুণ কালার। এটা একটা শাড়ি, আপনারা চাচ্ছিলেন শাড়ি, শাড়িগুলো এসছে, দেখেন কত সুন্দর কালার। এটা একটা, এইটা একটা অনেক দারুণ শাড়ি। শাড়িগুলো বিশেষ করে সেলাইগুলো অনেক সুন্দর। এটা এই যে এমন হবে শাড়িটা, দেখেন কত দারুণ হবে। এটা আঁচলের পোর্শন, এটা হবে আঁচল, আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে। এটা কুচিতে এই যে এমন আছে, আর এইটা হচ্ছে এই যে কুচিতে দেখেন কাজটা অনেক অনেক বেশি কাজ করে দেওয়া আছে। অনেক দারুণ হবে শাড়িগুলা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। এরকম শাড়ি আপনারা দেখবেন অন্যান্য জায়গায় দামটা বেশ দামে বিক্রি হয়। আমরা একটু রিজনেবল রাখার চেষ্টা করছি। দাম মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা মিষ্টি কালার, এটা আকাশি কালার, এটা হলুদ কালার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এমন হবে, এই যে এত সুন্দর হবে। আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে এবং কুচিতে এই যে এত বেশি কাজ করে দেওয়া আছে, এই যে কুচিতে এত অনেক কাজ করে দেওয়া আছে। শাড়িটা পরলে সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত দারুণ হবে কালারগুলা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এইভাবে কাজ করা আছে। আর আঁচলের পরের অংশটা এই যে এমন কাজ করা আছে, এমন হবে, অনেক দারুণ হবে শাড়িগুলা। আর ভেতরটা এই যে এত পর্যন্ত কাজ করা আছে কুচিতে। আপনারা যে কোনো প্রোগ্রামের জন্যও আপনারা নিয়ে থাকেন এগুলা, যেগুলো প্রোগ্রামের জন্য সবাই মিলে পরার জন্য নিয়ে থাকেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত দারুণ হবে শাড়িটা, দাম মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন শাড়ির কালারগুলো কত দারুণ হবে। এটা হবে আঁচলের পোর্শনটা, এইভাবে আছে, এত সুন্দর হবে। অ্যাপ্লিকের কাজগুলা মানে অনেক অনেক সুন্দর, অনেক দারুণভাবে কাজ করা আছে, নিখুঁত কাজ। আর এটা হবে ভিতরের অংশটা। আর কুচিতে এই যে এত পর্যন্ত কাজ করা আছে, শাড়িতে যখন পরবেন পুরো শাড়িতেই কাজ দেখা যাবে, এত দারুণ হবে শাড়িগুলা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা শাড়ি, দেখেন কালার কম্বিনেশনগুলো কত দারুণ হবে। এটা হবে আঁচলের পোর্শনটা, এই যে এত সুন্দর হবে। আপনারা দেখেন কত দারুণভাবে কাজ করা এগুলা, ফিনিশিং কত সুন্দর, হালকা সিকোয়েন্স দেওয়া আছে প্রত্যেকটাতে, অনেক দারুণ হবে শাড়িটা। এটা শাড়ির আঁচলের পোর্শন, আর এইটা হচ্ছে এই যে ভিতরের পোর্শনটা, এত সুন্দর হবে। এবং শাড়িতে কাজটা দেখেন কত পর্যন্ত করা আছে, পুরো শাড়িতে প্রায় কাজ করা আছে। আপনারা যখন পরবেন পুরো শাড়িতেই কাজ দেখা যাবে। আর অল্প হালকা একটু বাকি আছে, এটা আপনারা যখন পরার সময় ওটা দেখা যাবে না আর। এটা এই যে এমন হবে শাড়িটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলোর কালার। এটা আঁচল, এটা হবে আঁচল, কত দারুণ হবে দেখেন শাড়িটা। আর এটা হবে আঁচলের পরের অংশ, এই যে এটা এমন হবে। আর ভেতরটা হবে, ভেতরটা এই যে এমন আছে, এইভাবে আছে, এই যে এত পর্যন্ত কাজ করা আছে, দেখেন প্রায় সম্পূর্ণই কাজ করা আছে। এইভাবে দেখলে বুঝতে পারবেন, এই যে এত পর্যন্ত কাজ করা আছে। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। এরকম দামে এত সুন্দর শাড়ি আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, 90 পাটের শাড়ি। এটা হচ্ছে আঁচল। এই সম্পূর্ণ শাড়িটাই এইভাবেই করা আছে, এইভাবে সম্পূর্ণ শাড়িটাই করা আছে। এই যে এমন হবে শাড়িটা, পুরো শাড়িটা দেখেন এইভাবে আছে, এত দারুণভাবে করা আছে। এবং কুচিতে এই যে এমন হবে, কুচিতে এই যে এইভাবে আছে, এত সুন্দর হবে শাড়িটা। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, চাচ্ছিলেন আপনারা এই শাড়িটা, এসছে আবার, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ভিতর পুরো শাড়িতে এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ শাড়িতে এইভাবে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে কুচিতে আছে, দেখেন অনেক দারুণ হবে শাড়িটা। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। এরকম দামে আপনারা এত সুন্দর শাড়ি খুবই কম জায়গায় পাবেন। অনেক দারুণ হবে শাড়িটা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।